আজকে বিজেপির পতাকা ছিল, কিন্তু প্রত্যেকবার ওরা বিজেপি পার্টি যে ইনডিসিপ্লিন পার্টি, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদির এই যে ছবিগুলো আছে আমাদের ডিএম সাহেবের বাংলোতে সামনে, সেইগুলোতে কালি লিপ্ত করছে। এটা কি আন্দোলন? বারে বারে কালি লিপ্ত করে আমরা চুপ করে থাকবো? আগামী দিন শীর্ষ শহর বিজেপি যারা কর্মী এসব করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পর আমরা দেখছি ব্যাপারটা কি হচ্ছে।
আপনারা তো বলতে আসছিলেন, তারপরে তো গায়ে হাত দেওয়া হয়েছে।
আমাদেরকে বলতে এসেছিলাম এটা কি হচ্ছে নোংরামো, তার জন্য গায়ে হাত দিয়েছে। আগামী দিন আমরা আইনত দেখছি ব্যবস্থা, তারপরে এবারে ব্যবস্থা নেবো।
আপনার গায়ে হাত পড়েছে,
হ্যাঁ, গায়ে পড়েছে, আমার অনেক দু একটা কাউন্সিলর গায়ে হাত পড়েছে, হ্যাঁ মোবাইলটা ভেঙে গেছে।
আপনার মোবাইলও ভেঙে দেওয়া হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
পুলিশ পুলিশ কি পুলিশ আছে?
সেই টেন্ডারের পরে কয়েকদিন ধরে আমরা দেখলাম কয়েকটা পগলেন আর জেসিবি কে নিয়ে বালিগুলো উল্টো পাল্টা করলো আর টাকাটা শেষ হয়ে গেল। বর্ষার আগে টাকাটা নয় ছয় করার যে প্ল্যানিং পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের এই প্রশাসন নিয়েছিল, আর আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই যে তোলাবাজের তৃণমূল আর এই সরকার, বীরভূমের জেলা প্রশাসন, মকলমে বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বিধান রায় ডিএম সাহেব, উনি কি কারণে তৃণমূল উনত্রিশ কোটি সতেরো লক্ষ টাকা লুট করতে দিলেন? আজকে বীরভূমের ঐতিহ্য আমাদের তিলপাড়া ব্রিজ, সেই তিলপাড়া ব্রিজ ভাঙছে, ভেঙে গেল তিলপাড়া ব্রিজ, চলাচল বন্ধ হয়ে গেল। আর তৃণমূলের অফিসে টাকা চলে গেল, বীরভূম পুলিশের কাছে পয়সা চলে গেল, ভাইজান টাকা খেয়ে নিল। আমরা মানব? এর আমরা তদন্ত চাই এবং অবিলম্বে এই রাস্তাকে চালু করতে হবে।